যখন কোমর বা ঘাড়ের ডিস্ক সরে গিয়ে স্নায়ুর উপর চাপ ফেলে, তখন ব্যথা, ঝিনঝিনি ভাব আর দুর্বলতা দেখা দেয়। এটাই ডিস্ক হার্নিয়েশন। যখন ওষুধ, ফিজিও বা বিশ্রামে চাপ কমে না, তখন স্নায়ু চাপমুক্ত করতে সার্জারি প্রয়োজন হয়। এন্ডোস্কোপিক স্পাইন সার্জারি হয় মাত্র সাত থেকে আট মিলিমিটারের একটি ছোট ছিদ্র দিয়ে। ভিতরে ক্যামেরা থাকে, যা বড় করে মনিটরে সবকিছু দেখতে সাহায্য করে। এন্ডোস্কোপ ঢোকার পর রোগীকে ব্যথা দিচ্ছে এমন বের হয়ে আসা ডিস্ক অংশটি সুনির্দিষ্টভাবে সরিয়ে ফেলা হয়। টিস্যু কম কাটতে হয় এবং নার্ভ ঠিক তখনই চাপমুক্ত হয়। এই সার্জারিতে রক্তপাত প্রায় নেই, ব্যথা কম এবং রোগী সাধারণত একই দিন বা পরদিনেই হাঁটাচলা করতে পারেন। এন্ডোস্কোপিক স্পাইন সার্জারি নিরাপদ, সুনির্দিষ্ট এবং দ্রুত আরোগ্যের একটি অত্যাধুনিক সমাধান।